Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের শেয়ার করে দেখাবো একটা ইউনিক ইউনিক রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমরা কেউ ট্রাই করোনি, আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর আজকে আমি বানিয়েছিলাম জাম দিয়ে আইসক্রিম, মানে যেটাকে আমরা ব্ল্যাকবেরি বলে থাকি। তো চলো বানিয়ে নেওয়া যাক। তো প্রথমেই আমি জামের আইসক্রিম বানানোর জন্য এখানে 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আর আমি একটা বাটিতে 3 চামচ মতো দুধ আলাদা তুলে রাখলাম। তোমরাও ঠিক একটু কাঁচা দুধ বাটিতে আলাদা করে তুলে রেখে দেবে। আর আমি যে কাঁচা দুধটা তুলে রেখেছিলাম, আমি ওর মধ্যে 3 চামচ মতন কর্নফ্লাওয়ার ভালো করে মিক্সড করে নিলাম। আমি যেহেতু এখানে 500 গ্রাম দুধ ইউজ করেছি, তাই আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। তোমরা যদি 1 লিটার নাও তাহলে 6 স্পুন দেবে। এইভাবে তোমরা কোয়ান্টিটিটা বাড়িয়ে নেবে। তো আমার এখানে দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নিলাম। আর দুধটা ফুটে গেলে আমি দুধের মধ্যে এখানে ইউজ করেছি 100 গ্রাম চিনি। তোমরাও 500 গ্রাম দুধের জন্য 100 গ্রাম চিনি ইউজ করবে, কারণ আমরা যখন পরে জামটা প্রিপেয়ার করব তখন আমরা ওর মধ্যে চিনি আরও ইউজ করব। তো আমি এখানে দুধটা একটু হালকা ফুটে গেলে যে বাটিতে কর্নফ্লাওয়ার গোলা দুধটা রেখেছিলাম সেই দুধটা এখানে ইউজ করলাম। আর দুধটা ঢালার সঙ্গে সঙ্গে দেখবে প্রায় ঘন হয়ে আসবে। আমি ঠিক এইভাবে হাত দিয়ে দেখে নিলাম যে এটা কতটা ঠিক হয়েছে। তোমরাও দেখে নেবে এটা। আর ভালো করে দুধটা ফোটানো হয়ে গেলে একটা সাইডে রেখে দেবে ঠান্ডা হওয়ার জন্য। তো আমি ওখানে দুধটা রেখে দিয়েছিলাম ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। আর আমি এখানে একটা এরকম নর্মাল যে বাটিগুলো হয় সেই বাটিগুলো নিয়ে নেব। আমি তারপর দুধটাকে মিডিয়াম একটু ঠান্ডা করে এই বাটির মধ্যে ঢেলে নিলাম। ভালো করে ঠান্ডা করে নিতে হবে দুধটাকে। তারপর আমি ফার্স্ট স্টেপ করব, এই দুধটাকে আমি 4 থেকে 5 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো, যাতে দুধটা সামান্য একটু বরফ হয়ে যায়। তারপরেই আসবে মেন পর্ব। তো আমি এখানে দুধটাকে ভালো করে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিলাম। মিনিমাম 5 থেকে 6 ঘন্টার জন্য রাখবে, তোমরা চাইলে তার কমও রাখতে পারো। তো আমি এখানে 5 থেকে 6 ঘন্টা পর দেখো ফ্রিজ থেকে বার করে নিয়ে চলে এসেছি। আর দেখবে দেখো এখানে একটা সেমি সেট হয়ে গেছে। তোমরাও ঠিক এইভাবে এটাকে সেট করে নেবে, অবশ্যই সেট করবে কারণ এটা মেন পার্ট। তারপর আমি এখানে দুধ যে আইসক্রিমটা হাফ সেট হয়েছে ওটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি নেব মেইন জিনিস যেটা আমাদের আইসক্রিম ইউজ করতে হবে, সেই জাম বা ব্ল্যাকবেরি তোমরা যেটাই বলো। আমি এখানে জামটাকে নিয়ে নিয়েছি। আমি বেশ কিছুটা জাম নিয়েছি, এখানে পরিমাণে 100 গ্রাম কি 200 গ্রাম মতন ছিল, আমার অতটা মনে নেই। তোমরাও বেশি করে জাম নেবে। আর এই জামটাকে তোমরা চাইলে আগে থেকেও একটু ম্যাশ করে নিতে পারো। আমি ম্যাশ করিনি, কারণ আমি জ্বালানোর পর ম্যাশ করবো। তো আমি এখানে আবার 100 গ্রাম মতো চিনি ইউজ করেছি। তারপর আমি গ্যাসটাকে ধরিয়ে এই জামটা আর যে চিনিটা দিয়েছি ওটাকে ভালো করে গ্যাস ধরিয়ে ভালো করে জ্বালিয়ে নেব, যাতে আমাদের চিনিটা ভালো করে গলে জামের সঙ্গে মিশে যায়। তোমরা অবশ্যই স্টেপটা করবে, কারণ আমরা যদি জামটাকে নর্মালি না জ্বালিয়ে কাঁচা অবস্থায় রস করে আইসক্রিমের মধ্যে দিই, তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যদি জামটাকে এইভাবে চিনি দিয়ে একটা প্রিপেয়ার করে নিই, তাহলে আর দুধটা কাটবে না। তো এই স্টেপটা অবশ্যই ফলো করা দরকার। তো আমি এখানে জামটাকে চিনি দিয়ে ভালো করে জ্বালিয়ে নিলাম। আর তারপর আমি এখানে ইউজ করছি সামান্য একটু জল, যেহেতু আমাদের জামের রসটা লাগবে আর চিনিটা দিলে জামটা পুরোটাই আঠা আঠা হয়ে যায়, তাই এখানে সামান্য একটু জল আমি ইউজ করলাম। তোমরাও সামান্য একটু জল ইউজ করতে পারো। তারপর আমি এখানে ভালো করে চিনিটাকে গলিয়ে নিলাম। আর চিনিটাকে গলিয়ে নিতে হবে, আর দেখতেও হবে যাতে একদমই পাতলার জলের মতো না হয়ে যায়, কিছুটা যেন ব্যাটারটা ঘন থাকে। আর দেখবে এইভাবে জ্বালাতে জ্বালাতে জামের গায়ের যে কালারটা পুরোটাই ওই জলের মধ্যে মিশে যাবে আর একটা অন্যরকম কালার চলে আসবে। তো আমার এখানে অলমোস্ট প্রায় ভালো করেই রেডি করা হয়ে গেছে। আমি এটাকে ভালো করে রেডি করে নিয়ে একটু ঠান্ডা হতে রেখে দেবো। দেখবে পরিমাণটা ঠিক এতটা আসবে, তোমরাও ঠিক পরিমাণটা এরকম কোয়ান্টিটিতেই করবে। তারপর আমি এখানে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে নিলাম। তারপর আমি এখানে একটা ম্যাশার মেশিন নিয়ে নিয়েছি, আর ম্যাশার মেশিনে ঠিক আমি হাতের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করে নিলে দেখবে জামের গায়ের যে মাংসটা আছে ওটা ছেড়ে যাবে, আর জামের যে বীজটা থাকে ভেতরে ওই বীজটা বেরিয়ে আসবে। এইভাবে করে নিয়ে তারপর বীজটাকে আমরা ভালো করে ফেলে দেব আর রসটা ছেঁকে বার করে নেব। আমাদের মেনলি এই জামের রসটাই দরকার, আমাদের বীজটার মাংসটা দরকার নেই, কারণ ওগুলো যদি আমরা ইউজ করি তাহলে এটা তিতো হয়ে যাবে আর জামটা খেতে, আইসক্রিমটা খেতে একটু ভালো লাগবে না। তো তোমরাও ঠিক এইভাবে এই স্টেপটা ফলো করবে। তো আমার এটা অলমোস্ট করা হয়ে গেছে, আমি এটাকে এবার সাইডে রেখে দিলাম। তারপর আমি চলে আসলাম এই আইসক্রিমটার দিকে। আইসক্রিমটা আমি যে সেমি সেট হয়েছিল সেটা আমি গলানোর জন্য একটু বাইরে রেখে দিয়েছিলাম। তারপর আমি এখানে একটা মিক্সার মেশিনে নিয়ে নিলাম, আর মিক্সার মেশিনে আমি ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। দেখবে ব্লেন্ড করে নেওয়ার পর আমার ঠিক থিকনেসটা এরকম আসবে, মানে একটা ক্রিমি ফ্লেভার চলে আসবে। আর এই ক্রিমি ফ্লেভারটা আসার জন্য তোমরা খুব সহজে ওই মাত্র হুইপিং ক্রিম ছাড়াই এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবে। তো তারপর আমি এখানে জামটা যে ঠান্ডা হতে রেখেছিলাম ওটাকে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেব, যাতে একটু বাবলস না থাকে ওর মধ্যে আর একটু মাংস না যায়, তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে ভালো লাগবে না। আমাদের মেনলি জামের যে রসটা হয় সেই রসটাই দরকার, এটাকেই আমরা ক্র্যাশ হিসাবে ইউজ করব জামের মধ্যে। এই জামের এই আইসক্রিমটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, এটা খেতে খুবই সুন্দর লাগে। আমি আগেও ট্রাই করেছি আর এই আমার ভালো লেগেছে বলে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমরা এটা আগে কখনো ট্রাই করোনি, তা অবশ্যই ট্রাই করে দেখো। আর ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে এই জামের আইসক্রিমের রেসিপিটা।
তো দেখো আমার এখানে ভালো করে আমি ছাঁকনিটার সাহায্যে ছেঁকে ছেঁকে ভালো করে রসটাকে বার করে নিয়েছি। এর মধ্যে দেখো এখানে অনেকটাই রস হবে, আর কোয়ান্টিটিটা একটু পাতলাই হয়েছিল আমার। তোমরা চাইলে আরেকটু ঘন করেও নিতে পারো, কারণ আমার জামের পরিমাণটা হয়তো একটু কম হয়ে গেছিলো, তোমরা চাইলে একটু বেশি করে ইউজ করতে পারো। তো তারপর আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে যে আইসক্রিমটা সেমি সেট হয়েছিল ওটা ব্লেন্ড করেছিলাম, ওটাই বাটিতে ভালো করে ঢেলে নিলাম। আর ভালো করে ঢেলে নেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম হাতা দিয়ে। তারপরে এখানে মেন পার্ট, আমি যে জামের রসটা বার করে রেখেছিলাম সেই জামের রসটা আমি এই বাটিটার মধ্যেই মিশিয়ে দেবো। তোমরাও ঠিক এইভাবে মিশিয়ে নেবে। আর মিশিয়ে নেওয়ার পর ভালো করে হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে, যাতে একটু কোনো দলা না থাকে, একটু কোনো বাবলস না থাকে। ঠিক কোয়ান্টিটিটা এরকম পাতলা হয়ে যাবে আর কালারটাও ঠিক অন্যরকম চলে আসবে। তো তারপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার এরকম একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নিলাম। আর এইটাই ঢেলে নেওয়ার পর আমি এটাকে ফ্রিজে প্রায় 7 থেকে 8 ঘন্টা মতন রেখে দেবো। অবশ্যই রাখবে, নয়তো ভালো করে জমবে না। তো এই স্টেপটা তোমাদের ফলো করতেই হবে। তারপর আমি এখানে একটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি আইসক্রিমের বাটিটা, আর দেখো এটা কত সুন্দরভাবে জমে গেছে। তোমরাও ঠিক খুব সহজে বাড়িতে এইভাবে আইসক্রিম বানিয়ে ফেলতে পারবে। তারপর আমি এখানে একটা স্কুপের সাহায্যে একটু বাটিতে এটা পরিবেশন করে নিয়েছি। আর আমি এখানে উপর থেকে ছড়িয়ে দিয়েছি অল্প একটু ব্লুবেরি। আমার বাড়িতে ব্লুবেরি পড়েছিল, আমি ওপর থেকে একটু সাজানোর জন্য ব্লুবেরি ছড়িয়ে নিয়েছি। আর এটা খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। তোমরা যদি বাড়িতে না ট্রাই করো বুঝতে পারবে না। আমি এখানে তো আর ভিডিওতে বলতে পারবো না মানে এটা কতটা সুন্দর হয়েছিল। তো অবশ্যই ট্রাই করো, বাড়িতে বাচ্চাদের থাকলে অবশ্যই বানিয়ে খাইও। আশা করি বাচ্চারা খুবই পছন্দ করবে। তো thanks for watching. ভালো লাগলে like, comment and subscribe. Tata.